জোকাররা বাজনা যন্ত্র ভেঙে ফেললো। বাজনা যন্ত্রের লোকেরা কিন্তু তার প্রতি অনেকটা ক্ষোভ এবং রেগে উঠলো। দেখুন কি ঘটনাটা ঘটলো হঠাৎ করে, মানে নিজেকে কন্ট্রোল করতে পারে না অভিনয় করতে গিয়ে বাজনা যন্ত্র সহকারে একদম কিন্তু রেগে উঠছে।
ডরাছি বল বল বল।
দেখুন এমনভাবে পাঠটা করতেছিল, অনেক সুন্দর হয়েছিল, কিন্তু এর মাঝে কিন্তু তাদের ক্ষতি কিভাবে রেগে গেছে দেখুন, তারা তার প্রতি রেগে উঠছে।
দোস্ত আমি এই যে প্রেম করতেছি তার কাছে আর নাই।
তোর দোস্ত সিফাত পড়ছে।
হাই হাই
নাইনকার সিপাই।
আহে স্কুল কিন্তু ফাঁকা।
হ্যাঁ এই যাইতেছে সময় না কোনা। এই বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। ভালো আছা? তোর মেলা দিন পর দেখলাম। তোমার কইছিল তোমার কইছিল তুমি এগা হো।
আচ্ছা
হ্যাঁ খাইছি।
আচ্ছা আলেকজান্ডার,
হ্যাঁ
কেমন আছিস?
মোটামুটি ভালো না,
ও ভালো থাকবো কেমন?
ভালো ভালো থাম মা। ওইটা আমার দোস্ত কইছে স্যার মরে গেছে।
আর মরে গেছে।
হ্যাঁ কয় আমি মরে যাবার সময় কয় কয় তোর কাছে গোয়া গেলাম রে, কয় তুই তো স্কুলে দেখতো রাগ করিস, কয় পরিচালন করিস। এই সেরি আমার কাছ থেকে স্যার তোকে পড়া নিবার কইছে।
আচ্ছা দে পড়াই।
আসলে না আমার যা ধরছে বুঝছো না।
এই দোস্ত গরম নাগা, গরম নাগা।
হ্যাঁ গরম না গাম, গরম কামা না গা।
হ্যাঁ নাগাও নাগাও।
হ্যাঁ কি কর
গরম নাগা মাঝে ফ্যান চালাই, তুমি চালাও, ওই হেটা চালাও ওই যে।
কোনটা? ওই যে বন্ধু রে কই?
হ্যাঁ কাও
ও বন্ধু রে দোস্ত
পড়ে গেল নাকি?
গা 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 গান পড়ে গেছে।
উঠাও গান, উঠাও।
হ্যাঁ ওটাম তাহলে বলে উঠাইলাম উঠাইলাম
হ্যাঁ উঠাও উঠাও
তাহলে বলে কইলাম।
গাও।
আচ্ছা তাহলে কই, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, খেতে যায় যদি না ভাঙে।
হয় না।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, খেতে যদি না ভাঙে আমার ঘরের খাট, আমি তোমায় দিব লাল কাঠ, আমি তোমায় দিব লাল কাঠ। আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। খেলতে যায় যদি না ভাঙে আমার নতুন খাট, আমি তোমায় দিব লাল কাঠ, আমি তোমায় দিব লাল কাঠ। আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার ডাবল বুলা, ডাবল বুলা, হ্যাঁ ডাবল, সব ডাবল, হ্যাঁ হ্যাঁ ডাবল বুলা, সিঙ্গেল না, সব ডাবল।
দোস্ত, দোস্ত, বেশি সময়। ওই দোস্ত, হ্যাঁ
ভাই সরি, তাহলে আর দেরি না করে না পরানি। হাই সরি, চালু করিস না কই। হাই সরি, তাহলে পরা দিব। হ্যাঁ তাহলে খারাপ পাঁচ সে ভাব সব ভালো না। হ্যাঁ সরি, তোর মধ্যে পাঠাবে না বন্ধু, খারাপ আগে ঠিক করে নই তে আমার বন্ধু রে কিনা নিয়ে আসি দামি তোর নিয়ে গেলে পারবেন সেরে ঘুয়া বেঁধে দিলি কা? হ্যাঁ দেখি ঘুয়াই না, জয়লা যাইব জয়লা যাইব।
তুই যদি পাত মারস পরে কি করতে পারে?
হ্যাঁ এটা ধরছে। আরে পরানি। হ্যাঁ এই যে উপর করা হুয়ায়া, উপর করা হুয়ায়া
উপর করে হওয়া
ডলা ডলি কইরা
গলা ডলি করিয়া
কামায় যখন,
আজিল সুদা সেরা কামাই যখন
হ্যাঁ ধুয়া ফেলাই তখন।
ছি।
এটা ভালো করে তুই মুখস্থ করবি, ঠিক আছে?
আয় এখন আমি বাড়াবে
আয় তুমি দুই মিনিট পর দাও বাস। হ্যাঁ এটা হেডমাস্টার না?
তুই কয়।
হ্যাঁ ও কি আছে রে?
এই বেবি, আমি কিন্তু চীনের দিকে পড়ে এসেছি। আমার ভাষা কত বুঝবা কত বুঝবা না। বলো, পরপুরুষের সাথে
পর পুরুষের সাথে
পরপুরুষের সাথে
ওই পুরুষের সাথে
দিয়ার বেলায় কুচুর মুচুর
কেটে
দিবার বেলায় খুচুর মুচুর,
এবার বলা কুচুর মুচুর।
ভিতরে গেলে হাসে। এটা তোমার পড়া শেষ।
এই পড়া তোরা শিখাইছে কেডা কর?
হ্যাঁ, আঙ্গে দাদি, আঙ্গে দাদি।
কেডা তোরা শিখাইছে? কেডা? তোমার দাদি?
হ্যাঁ
আমি এই স্কুলে না নতুন, আর আগে এক স্কুলে পড়ছি, এই পড়াটাই পড়ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই পড়াটা এরকম, এই পড়াটার নাম হইল হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে।
আরে দেখলে আমার
আহারে, দিবার বেলায় কুচুর মুচুর, ভিতরে গেলে হাসে।
এম ভাই কি আদু ভাই, এক ক্লাসে চোদ্দ বছর খাই বইয়ের দিলাম।
এই পাগলা, এই বেদব, এই
এই গেল রে, হ্যাঁ বসা বসা, হ্যাঁ ফাঁকে দাও।
এই দুষ্ট,
কি হয়েছে স্যার? না
এরা তোল,
ডর আছি,
এরা তোল।
বল স্যার, বল বল।
তাই সবাই একটা চাকনা হয়েছে। জোকার জোকার আজকে। আয় অভিনয় করো।
মাস্টারমশাই,
হ্যাঁ আছি। তা কে মনে করে?
আমি এসেছি আমার এই ছেলেটিকে আপনার স্কুলে ভর্তি করতে। তা ভর্তি ফিস এবং মাসিক বেতন কত?
ভর্তি ফিস ও মাসিক বেতন তিরিশ টাকা।
ঠিক আছে, আমি আগামীকাল রহিমের কাছে পাঠিয়ে দেব। বাবা, তুমি ভালো করে লেখাপড়া করো। আমি এখন আসি।
ঠিক আছে মাসিমা, তুমি এখন আসো।
পৌনে পাঁচশে টাকায় কয়সে?
স্যার দুই মন।
কি করে হলো?
পৌনে পাঁচশে অর্থাৎ এক পন বা আনায় পাঁচশে পাঁচশো আশিসের এই হলো স্যার দুই মন। স্যার সকালে রহিমের কাছ থেকে সকালে রহিম আমার কাছ থেকে এই পড়াটা শিখা নিছে।
কি রহিম, তুমি আজ সকালে পাগলা নিকট থেকে শিখেছো?
না স্যার।
এই পাগলা,
আ
এদিকে আসো।
আ
তাহলে পড়া শিখেছো?
হ্যাঁ
তাদের তুমি পড়া শিখেছো?
না স্যার, আমার পড়া হয়নি।
তার শিখবে কেন? তোমরা হলে বড় লোকের মেয়ে।
স্যার আমার কইতে দেন, তাদের কেমনি পড়া শিখবে? তাহলে আমার কয় কি, এই পাগলা চল যাই খেলায় গে খেলায় গে। হ্যাঁ
আচ্ছা, তাদের
বলুন স্যার।
মুসলমানদের মধ্যে সতী নারী কে?
বিবি আছে স্যার।
আচ্ছা রহিম,
জি স্যার।
হিন্দুদের মধ্যে সতী নারী কে?
স্যার সীতা।
আচ্ছা, সীতার অপর নাম জানো কি?
জানি জানি, শীতল বাটি শীতল বাটি।
এই দোস্ত,
কেন স্যার আপনি তো কইছেন সীতারামের নাম জানো কি? সীতা তো দুইটা, সীতার তো দুইটা নাম, একটি সীতা অপরটি জানো কি? তাই আমি কইছি ইয়ে স্যার।
এই পাগলা, তোর নাম কি রে?
স্যার আপনি কোন?
আমি তোর নাম কি করে জানবো?
আমার নাম না, আপনার মধ্যে গমু। আচ্ছা স্যার, তিনটে তার দিয়ে যে যন্ত্র বাজায় সে যন্ত্রের নাম কি?
সে তারা,
একটা বাদ দিলে
দোতারা,
আর একটা বাদ দিলে আমার নাম স্যার একটা রিয়ালা বাগল।
এক তারা।
স্যার
ছাড়, ওই পাগলা আমাদের বাড়ির চাকর।
এ তোর তোর বাবা আমার চাকর না করবো না,
তাহলে?
তোর বাবা না তোর মার কাছে পড়ে থাকে। স্যার তাহলে আমার কয় কি ওই পাগলা চল খেলাই গে খেলাই গে।
আচ্ছা রহিম,
বলুন স্যার।
বলো বলো দেখি কোথা থেকে তুমি স্কুলে আসো?
স্যার আমি শ্যামপুর মাসিমার বাড়ি হতে স্কুল আসি স্যার।
তোমার কে কে আছে?
কেন স্যার? আমার মাসিমা আছে আর ওই দিদি ভাই আছে আমার।
আচ্ছা রহিম,
বলুন স্যার।
তোমার দিদিকে কি তুমি দেখতে পাও?
না স্যার, আমার দিদিকে আমি এখনো দেখতে পাইনি।
হুম, উপদেশ দিলাম, সে উপদেশ মতো কাজ করলে তুমি বুঝতে পারবে সে তোমার কেমন দিদি। শোনো রহিম,
বলুন স্যার।
আমরা সাইদ বাসার বেতনভোগী মাস্টার, তাই সাইদ বাসার আদেশ আগামীকাল স্কুল আসতে হলে জড়িয়াবাদ দড়িয়ে জামা ও উড়িয়াবাদ ঘোড়া নিয়ে আসতে হবে, নতুবা তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না।
কি বলছেন স্যার?
যাও, আর তোমাদের সকলের ছুটি।
আয় যাই জায়গা পাড়া পাড়া তো নিলই না তার জায়গা।